কি হচ্ছে?
এই আর তুমি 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 সাইয়ে দাও একটু।
নাকে দিও না, নাকে দিও না।
পেছনে কোথায় দেবে? সঞ্চিতা এখন দিদিকে, ও দিদিকে মাখাচ্ছে।
Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে সরস্বতী পূজা। সরস্বতী পুজোর দিন সকালবেলা রিয়াদির বাড়িতে তোমরা দেখেইছো যে আমি সব আলপনা ঠালপনা করেছিলাম, বাট তারপরে হঠাৎ করেই বেরিয়ে পড়তে হয়েছিল। তোমাদের তো বলেছিলাম যে কোথায় যাচ্ছি ভিডিওটা তোমাদের শেয়ার করব। তো হঠাৎই হচ্ছে মাসি ছিল, আমার দাদার হচ্ছে ছেলের মানে পাকা কথা হবে, মানে আমার মাসি শাশুড়ির ছেলে দাদা, দাদার ছেলে আর কি। তো দাদার শরীরটা কদিন আগে খুবই খারাপ ছিল, তোমাদের তো বলেছিলাম যে আমার শাশুড়ি মা আর পুচকা মিলে দুজন মিলে দেখে এসেছিলো দাদাকে, হসপিটালে এসেছিলো আর কি। তো সেই কারণে কি তাড়াতাড়ি মানে বিয়েটার পাকা কথা বলে রাখবে, সেই কারণে আর কি আমরা আসছি। এখন যাব হচ্ছে রিষড়া, মানে ওর মামা মাসির বাড়ি হচ্ছে রিষড়াতে।
সামনে এগিয়ে যাবো না,
তো দেখো এদিকে মা আমি আরও তিনজনেই মিলে বেরিয়ে গেছি।
সামনে এগিয়ে যাবো।
আমার যাওয়ার কথা ছিল না, বাট হঠাৎ করেই আবার মানে বারবার ফোন করছে যে তুমিও আসো, সেই কারণে আমাকে কিন্তু আসতে হলো। তো সবাই মিলেই কিন্তু এখন যাচ্ছি। দেখো চলে এসেছি এখন রিষড়াতে।
হ্যাঁ,
তো এখন যাব মানে মাসির ছেলের মানে দাদার বাড়িতে।
মা কানের ওটা বেঁধে কেমন লাগছে?
তো চলো গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর হ্যাঁ, এই ভিডিওটা আমি পোস্ট করব করব করে তারপরে তো সরস্বতী পুজোর পরের দিন এখান থেকে এসে পরের দিন বাড়ি চলে গিয়েছিলাম।
জিভ হচ্ছে মায়ের। চলে এসেছে
আর ওখানে না একদম নেটওয়ার্কের এত প্রবলেম, আর ভিডিও এডিট করারও টাইম পাইনি, সেই কারণে কিন্তু আমার আর ভিডিওটা করা হয়নি।
কি
বলে ফুচকা ফুচকা আসবে, আলু কাবলি আসবে না, এটা কি হয় কাকি কখনো?
বলে ফুচকা আসবে, আলু কাবলি হবে আসবে না, এটা হবে? টুকি আমি ক্যামেরা অন করে ফেলেছি।
এই এ পিউ, একটা কথা বেশি কিছু মনে করো না, ও না ভুলে গেছি।
পিউ আবার দেখো, পিউ পিউ করতে করতে আমার নামও ভুলে গেছে। হ্যাঁ,
এই বেশি।
তো আমরা চলে এসেছি। আর আমাকে সবাই রাগাচ্ছিলো, মানে আমার যা ওরা বলছে কি মানে ফুচকার কথা বলছে যে ফুচকা আসবে আর আলু কাবলি আসবে না, এটা কি হয়? তো দেখো আমি এখন একটুখানি চা খেয়ে নিচ্ছি। আমি তো চা খাই না তোমরা জানো, বাট এত মাথা যন্ত্রণা করছিলো, আস্তে আস্তে শরীরটা খারাপ লাগছিলো। কেননা সকালবেলা উঠে তো আমি স্নান করেছি, ওই যে সরস্বতী পুজোর আলপনা করতে গেছিলাম রিয়াদির বাড়িতে, ওই কারণে সকালবেলা স্নানটা করেছি, তো ঠান্ডাটা লেগে গেছে। তারপরে একে মানে আসলাম ট্রেনে করে, হাওয়াটা লেগে ঠান্ডা লেগে গেছে। আর ওই যে পাশে বসে রয়েছে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই, আর একজন ছিল সেটা হচ্ছে মেয়ের বাবা, মানে আমাদের বাবুর যার সাথে বিয়ে ঠিক হচ্ছে পিউ, পিউর বাবা। তো সবাই মেয়ের বাড়ি থেকে লোকজন কিন্তু চলে এসেছে। আর চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, তোমাদেরকে শেয়ার করবো সবটাই। আর পিউ এসেছে, পিউকেও তোমাদের দেখাবো। তো এই যে আমাদের নতুন বৌমা আর ওই যে শাশুড়ি মা, মানে শাশুড়ি বৌমা একসাথে আর কি কি যেন কথা হচ্ছিল, তো আমরা খুব হাসাহাসি করছিলাম। যাই হোক, এখন দেখো একটু ওর কাকা ইয়ার্কি মারছিল।
খাই দাও, খাই দাও, খাই দাও, খাই দাও, তুমি খাই দাও, তুমি খাই দাও, খাই দাও, খাই দাও, ভালো করে খাওয়াও, খাই দাও, খাই দাও ওকে, না খাই দাও, বাবু খাওয়া, বাবু খাওয়া, বাবু খাওয়া, বাবু খাওয়া, বাবু খাই দে, বাবু খাওয়া, খাওয়া, খাওয়া।
না না।
ক্যাপচার করতে পারতো,
আর খাওয়া বাবু, খাওয়া বাবু, খাওয়া তো, ওকে যেমন করে খাওয়াও তো। এদিকে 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 এদিকে, ভালো করে ভালো করে ভালো করে ভালো করে ভালো করে। বাবু খাওয়া, বাবু খাওয়া।
আরে বলতে যাচ্ছিলাম যে আমি নেই, ক্যাপচারটা করে রাখতে পারতে।
এ বাবু খাওয়া, এদিকে তুই এসে।
ও লজ্জা পাচ্ছে নাকি?
কি হয়েছে?
খাওয়াও খাওয়াও খাওয়াও।
খাওয়া খাওয়া, তোকে খাওয়ালো, তুই খাওয়া।
নে, নে, নে। আমি খাবো না, তুই খেয়েছিস কেন? তুই খা।
খাই রে।
ও কেটে দিচ্ছে যে কোনটুকু পরিমাপ খাবে।
আকর না রে, আকর বাস হয়েছে, এবার খেয়ে নে।
হ্যাঁ, ওই ভাত ছাকার জন্য?
ধুতিটা নিয়ে আসি। হ্যাঁ,
ওই ভাতে সিদ্ধ হবে না তোমার আলু, ওটা বেশিক্ষণ সিদ্ধ হয় না তো ভাত চালটা, ওই যে রাইসের চাল। না আমি বললাম ছোট বাটিতে বসাতে বললাম, না করেছো?
ঠিক আছে।
তো সবাইকে তো মেয়ের বাড়ির সবাইকে মিষ্টি দেওয়া হয়েছে। এখন দিদি ভেবেছে তুমি কিছু খাও, তো আমাকে আরও মিষ্টি দিয়েছিল, আমি কমালাম তাও। আর দেখো এদিকে কিন্তু রান্না বান্না কমপ্লিট, আর রান্না করেছে কিন্তু মামুনি, মানে হচ্ছে আর একটা দাদার মেয়ে, মানে আমার সম্পর্কে হয়, মানে আমি ওদের কাকি হই, কিন্তু আমার থেকে ও বড় বলে আমি ওকে দিদি বলেই ডাকি। আর এটা হচ্ছে কিন্তু মামুনির বর, মানে দাদা বলি আমি। যাই হোক, এটা নিয়েও কিন্তু সবাই হাসাহাসি করে প্রচণ্ড, আর কি বলবো। যাই হোক, মামুনি একটু উঠেছিল, বাড়ি মানে বাড়ি গেছে, তো ও ওই জন্য দাদাকে বসিয়ে দিয়ে গেলো যে তুমি বসো, তুমি রান্না করো। আর এদিকে কিন্তু আমি সব মাংস মাছ এগুলো সব বেড়ে বেড়ে নিচ্ছিলাম, কেননা মেয়ের বাড়ি থেকে যারা এসেছেন তাদেরকে আর কি খেতে দেওয়া হবে আর একটু পরেই, তাই জন্য কিন্তু আমি এদিকে সব বেড়ে বেড়ে রেডি করছিলাম।
ঠিক আছে।
ওই যে যাচ্ছে।
তো তারপর কিন্তু এখন বাজে প্রায় তিনটে মতো। তো মানে মেয়ের বাড়ি থেকে যারা এসেছিলেন আমাদের আত্মীয়রা, তারা কিন্তু তাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমরা কিন্তু লাস্টে বসে গেছি। আর তোমাদের দাদাভাইরা এখনও বসেনি, ওরা আর কি আরও পরে বসবে। আমি বলেছিলাম ওদের সঙ্গে একসাথে বসবো, বাট ও বললো না থাক তুমি খেয়ে নাও মায়ের সাথে, তাই জন্য কিন্তু এখন আমি বসে গেছিলাম। তো দেখো এই যে এখন আমার শাশুড়ি মা আমি বসেছি, ওদিক থেকে সব ফটো মটো তুলছিল, তাই জন্য আর কি একসাথে সব তাকাচ্ছিলাম ওইদিকে। আর এদিকে ভিডিওটা আমার অনই ছিল। তো চলো দেখো আমার বরমশাই এমন একটা ড্রেস পরে এসেছে হোয়াইট কালারের, ওকেই মনে হচ্ছে ক্যাটারিংয়ের লোক। <laughs> যাই হোক, এদিকে দেখো মামনি তারপরে ও সবাই মিলে কিন্তু দেওয়া থোয়া করছিল। আর এদিকে মামনির মা মানে হচ্ছে আমার যা, আর একটা যা, তো সবাই বসে গেছি একসাথে। আর দেখো এদিকে সব ইয়ার্কি মারছিল মানে বৌদির প্লেটে। আর এদিকে দেখো ওদিকে কিন্তু পিউ তারপরে সুপ্রিয় সবাই বসেছিল। আর ওদের বিয়ের পাকা কথা কিন্তু খাওয়া দাওয়া করার পর কিন্তু পাকা কথায় সবাই বসবে।
কি হয়েছে?
ওকে পুরো ক্যাটারিং এর লুকই লাগছে, সাদা রঙের জামা পরেছে।
বেশি না, আমাদের নিয়ম আছে, হাতা যতটা উঠবে সেটা তো আগে খেতেই হবে।
তোমায় কি দেবো বলো গাদা?
কোনো চাপ নেই, আমাদের সাথে উঠবে, আমরা পরে বলবো।
তোমায় কি
ডাল ডাল এখানে ডাল লাগবে।
সর্ষে পোস্ত দিয়ে করেছো না? পোস্ত দিয়ে
রান্না বান্না কেমন হয়েছে এবার বল।
হুম,
পেঁয়াজ দিয়েছে, টক দই দিয়েছে, তার সাথে মশলা দিয়ে করেছে।
কি কি রান্না ভালো খেয়েছিস? তুই দেখিস তো?
আচ্ছা ঠিক আছে।
ভালো করে জানে ও আমার বিয়েতে আমার হচ্ছে যে পদ্মই আছে কাটার জন্য, আর কারো লাগবে না।
না না,
অনেক অনেক লোক আছে কতজনকে লাগবে?
ও যখন অভি আসে, ও কিন্তু আসে না।
আমি কিন্তু নাচি না, আমি নাচাই।
খাই দে খাই দে খাই দে খাই দে খাই দে খাই দে।
ও তো শিখবে কি করে? সাবাস।
তো এই যে রেড শাড়ি পরে রয়েছে দেখছো মামনি, ওই কিন্তু সব রান্না বান্না করেছে। ওটা হচ্ছে সুপ্রিয়র কাকার মেয়ে, মানে আমার আর এক জায়ের মেয়ে, কিন্তু ও আমার থেকে যেহেতু অনেক বড় আমি ওকেই দিদি বলি। যাই হোক, খুবই ভালো আর খুব হাসা, মানে খুব হাসায় আর কি। তো দেখো এদিকে কিন্তু দাদার মুখে আর কি আইসক্রিম দিয়ে দিচ্ছিল, তো সেইটা নিয়েই আমরা হাসাহাসি করছিলাম যে পুরো এক মানে হায়েতে পুরো ঢুকে গেল।
মুচকি মুচকি হাসি দিচ্ছি।
আমার ছেলের বিয়ে হবে, আমার আমি আর বলবো।
কি লাগে?
বা তোমাকে আর কি দেব?
আমি দিচ্ছি, আমি দিচ্ছি না, কি করে বলবো? কোনো কি দেবো দিচ্ছি না তো।
আচ্ছা বাবু, তোর বল, তুই বলতো তোর সঙ্গে ওর সঙ্গে কি করে চালানটা হলো বলা?
বাবা বাকি হলে দেখ কি করে
হ্যাঁ, সর্বনাশ হয়েছে তাই।
তাহলে তুই পাবজিতে ফুল পাগল হয়েছিস।
না, সেই সময় কি গেমের নেশা বল।
না না
আহ সেই গেম, বাপরে বাপ, এই দোকানে তখন দোকান করতাম তখন দোকান তো সব দিকে হয়ে যাবে।
আর আমি এসে কেমন বকতাম
ও
না, মাঝে মাঝে এসে আমি তোকে বকা দিতাম না।
তখন তো বুঝতে পারছি না। এক দু বছরের মধ্যে পারবো।
না, আমাকে মাঝে মাঝে বলতো দিদি ভিডিও কল করলে আমার ভয় লাগে, খালি বলবো বিয়ে কবে করবি।
না, ও তো ও অনেকদিন ধরে ও বলতো বছর তুই বলতো বিয়ে কবে করবি, সবাই একটাই প্রশ্ন।
এদিকে পিউ আর আমিও বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম, আর আমার বরমশাই আর মামনি হচ্ছে ওরা দুজনে সবার লাস্টে খেতে বসেছে, এতক্ষণ দেওয়া তোয়া করছিল।
ওরা দুজন এখন লাস্ট ব্যাচে খেতে বসেছে, দেওয়া থোয়া করার পর। তাকাও, এক মন দিয়ে খেয়ে যাচ্ছে, এতক্ষণ রান্না বান্না করে ক্লান্ত। আর এদিকে আমাদের জামাই আগে আগে খেয়ে নিয়েছে মেয়েকে ছেড়ে।
হ্যাঁ, আর কি আমার খিদে পেয়ে গেছে আগে, খেয়ে এখন উঠতে পারছি না।
খেয়ে আর উঠতে পারছে না বলো,
না।
ক্লান্ত হয় না না?
হবে তখন একদম রাতে গিয়ে সবাইকে দিয়ে দিয়ে যখন শুতে যাবে তখন তুমি শরীরটা।
তো এখন বিকালবেলা হচ্ছে আমরা যাচ্ছি একটু ওই সামনের ঠাকুরটা দেখার জন্য। এটা হচ্ছে সুপ্রিয়দের বাড়ির পাশে যে আর কি সরস্বতী ঠাকুরটা হয়েছে, মানে ওদেরই ক্লাবের ঠাকুর, সেই ঠাকুরটাই দেখবো বলে এসেছি। এদিকে পিউ, পিউর দিদি ওরাও এসেছে, মানে সব ঠাকুর দেখবো বলে। তো দেখো এখানে কিন্তু একটু ভিডিও ফটো তুলে নেওয়া হচ্ছিলো। আর ওই যে মাঝখানে পিউকে তো তোমরা চেনো, আর আরেকজন যে আছে ওটা হচ্ছে পিউর দিদি। তো যাই হোক, ওর মা বাবা ওরা সবাই এসেছে, তো সবাই বাড়িতে রয়েছে। আমরা একটু এসেছিলাম ঠাকুরটা দেখবো বলে। আর খুবই সুন্দর করেছে ঠাকুরটা, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, খুবই সুন্দর লাগছে ঠাকুরটার কি মূর্তিটা। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। তো বাড়ি এসেছি, দেখো এখানে কিন্তু এখন সবাই বসে গেছে, এখন ঠাকুর মশাইও চলে এসেছেন। এখন হচ্ছে পঞ্জিকা দেখা হবে কোন ডেট কি ভালো আছে না আছে। আর এদিকে কিন্তু পিউর বাড়ির লোকজন আছে, আর ওদিকে আমাদের এই বাড়ির লোকজনও সব রয়েছে। তো দেখো এখানে কিন্তু ফাইনাল বিয়ে আর কি ফিক্সড হয়ে গেল। সেই কারণে কিন্তু এখানে দেখো হলুদ, সিঁদুর, তেল যেগুলো যেগুলো লাগে সেগুলো আনা হয়েছে। আর এদিকে কিন্তু পাটিপত্র করা হচ্ছে, ঠাকুরমশাই পাটিপত্র করছেন। তো যাই হোক, তো চলো দেখো, আর বিয়ে কিন্তু ঠিক হয়েছে একদম সামনের বছর। কবে কি বিয়ে ঠিক হচ্ছে না হচ্ছে সেগুলো আমি ডেট আমি এখানে মেনশন করছি না, যাই হোক কিছু প্রবলেমের জন্য। আর ঠাকুরমশাইয়ের পাশে যিনি বসে আছেন ওই দাদারই কিন্তু ছেলের বিয়ে। দাদার শরীরটা খুবই খারাপ, তোমরা মুখটা দেখেই বুঝতে পারছো। তো যে কারণে কিন্তু বিয়ের ডেট ফেট সব ফিক্সড আগে থেকেই করে দেওয়া হচ্ছে। যাই হোক, তো চলো এখানে কিন্তু দুটো পাটিপত্র করা হচ্ছে, একটা মেয়ের বাড়িতে থাকবে, একটা ছেলের বাড়িতে থাকবে, যে যেরকমটা হয় আর কি।
আমি একটু আছি।
তো এই যে ব্ল্যাক কুর্তি পরে আসলো যে, ওটা হচ্ছে গিয়ে ঝুম্পা, মানে হচ্ছে আমার এক আর এক জায়ের মেয়ে, মানে মামনিকে তোমরা দেখলে, মামনিরই বোন, মানে সুপ্রিয়র কাকার মেয়ে। তো ওরা কিন্তু এই বাড়িরই ছোটো মেয়ে, ওরা পিকনিকে গিয়েছিলো তাই একটু আসতে লেট হয়ে গেল। তো যাই হোক, দেখো এদিকে কিন্তু সমস্ত কিছু বিয়ে থাওয়া ঠিকঠাক হয়ে গেল ডেট, তাই জন্য কিন্তু ঠাকুরের এখানে আসনে ঠাকুরমশাই আর কি সব তেল সিঁদুর লাগিয়ে নিচ্ছিলো, আর কি এক টাকার কয়েন লাগবে সেগুলো আর কি দিয়ে নিচ্ছিলো। আর আমার হাতে তো দুটো ফোন, কোনটা ধরবো আমি বুঝে পাচ্ছি না। একটা সুপ্রিয়র ফোনে ভিডিও হচ্ছে, আমাকে ধরিয়ে দিয়েছে, বলেছে তুমি একটু ভিডিও করে এনো। আর আমারটা আবার ভ্লগের ভিডিও হচ্ছে শ্যুট, তাই জন্য কিন্তু আমি এইভাবে তুলছিলাম, একটাই হাতে একটা ওই হাতে।
ঠিক আছে না, আমি বললাম কি কাকাতে দেবে।
এটা আপনি কাকাকে দিয়ে দিন।
নিয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এবার এটা রেখে দিন, এবার তারপরে
যাচ্ছি যাচ্ছি, আমি ডেকে দাও।
হলুদ একটু একটু ছাড়িয়ে দিবি।
আরে এই সরস্বতী পুজোর সামনের বছর বাবু এখানে থাকবি তখন?
গালে দিতে হয়েছে। সকালবেলা আসতে হতো লাগিয়ে স্নানটা করতে পারতাম।
হ্যাঁ তোর টোপর পরে কাঁচা ধরে যাচ্ছিস। ঠিক আছে, তোমার বিয়ায় আমায় বলো না, তোমার বিয়ায় আমায় বলো না।
বাবু এ কি রে তোর বলছিলাম নমস্কার করতে, নমস্কার কর কাকা।
কাকাকে
আর এদিকে কিন্তু মামুনি খুব ইয়ার্কি মারে, দেখো ওদিকে কিন্তু আমার শাশুড়ি যেহেতু ওর ঠাকুমা হয় তাই জন্য কিন্তু মানে যেহেতু ওর বাবার মাসি সেই কারণে কিন্তু এদিকে ইয়ার্কি মারছিল দেখো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠাকুমা
শঙ্কুর বউ কি মোটা হয়নি? কোনটা শঙ্কুর বউ চিনতে তো পারছি না।
এ মা, তুমি চিনতেই পারোনি, শঙ্কু চলে গেল তো এই মাত্র।
না বউকে বলেছি, শঙ্কুকে
আরে বই তো এবার এখানে একটা লাল শাড়ি পরে দাঁড়িয়ে ছিল, দেখো।
সারা শাড়ি পরেছিল তো চলে গেছে। এই বাবুর কাকি, এই বাবুর কাকি, বাবুর কাকি, কি বাবুর বৌদি?
ও মা, বৌদি
বাবুর বৌদি না কাকি? কাকি শাশুড়ি।
কাকি
আমি বলেছি সামনের বছর বাবুর যখন বিয়ে হবে তখন ওর যদি এরকম হয়ে যায় তাও আসবে।
কি বাবা,
ও ঠাকুমা, দাদু আসে নাই?
ও বলছে থাক
না না
শরীর ভালো না?
না রে খায় না নাকি? কে? এই যে এটা? না না
না না, সব শঙ্কু খায় না,
হ্যাঁ তাই তো দেখে তো মনে হচ্ছে।
খাই না, ওই জন্য গুড়ি হয়ে যাচ্ছে আর আমার শুকিয়ে যাচ্ছে।
এই রে, সেই ওরকমই এসেছিল, আবার এখন এরকম। এখন নিজেকে তুলছে।
কি হচ্ছে?
এই কেউ সাত দশ খালি কেন?
দেখো এদিকে দেখো কি কাণ্ড, এদিকে আমি ঘরে ঢুকে দেখছি কাকা আর ভাইজি মিলে মারামারি করছে। এটা হচ্ছে কিন্তু মামুনির বোন ঝুম্পা, আর ওরা কিন্তু খুবই মিশুক, খুব আনন্দ করতে ভালোবাসে।
লাগেইনি, সিঁদুরই নেই, লাগবে না আমার।
হ্যাঁ
লাগেইনি।
ওই জন্য
আমি
আমি যেন জিরো ফিগার ছিলাম জানিস তো।
আমি তোকে দিয়ে উদাহরণ দিই, জানো তোকে দিয়ে দিয়ে উদাহরণ দিই।
হ্যাঁ আমি না
তোমার মতো জিরো ফিগার ছিল আমার।
ওর যা চেহারা ছিল ভাত নিতে একটুখানি ভাত।
ওই তো বলে তো, সেটাই বলে আমাকে।
ভিডিও কাছে এখন আছে, এই গলায় এই বেরোনো।
হ্যাঁ
কি হচ্ছে? আমার ছেলে বলে কি তুমি তো রড ছিলে, বাবা ঢালাই মেশিন এসে তোমাকে মোটা করে দিয়েছে।
বাবা,
এরকম করবে শ্বশুর শাশুড়ির সামনে, মা তুমি রড ছিলে।
তো বলে
শোন শোন, সামনে দেখ তোর কাছে আমার কাকা।
আমার ছেলেরা বলি
না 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 না, এটা কখনো
তুই লাগালি তো, তুই কত লাগাবি আর?
সাদা সাদাই তো সব থেকে ছোট।
আরে অত ইয়ে ছিল ক্যাটারিং এর ব্যাপারে ছিল তো। শোন না, সামনে বছর পুজো, পুজোতে না, মাঘ মাসের ন তারিখে আমাকে একটা ওয়ান পিস তোর কাছে রাখ টাকার জন্য।
আমাকে দেবে বলে কি কিছু করছো নাকি?
মাঘ মাসের ন তারিখে
ওই দেখো মারামারি করছে দেখো।
আমার হাতে
এই তো সিঁদুর সিঁদুর সিঁদুর।
হ্যাঁ সিঁদুরই তো সবাইকে পাচ্ছি বাবা, তা ভালো।
কেন? ঠিক আছে।
আর তুমি তুমি সাজিয়ে দাও একটু,
নাকে দিও না, নাকে দিও না।
তুমি সাজিয়ে দাও একটু।
না না সাজিয়েছে আমাকে, সাজানোর বাকি কেউ রাখেনি।
না না, ক্যামেরা ঠিক করে ধরো, ক্যামেরা ঠিক করে ধরো, ওটা পিছন দিকে হচ্ছে না, তুমি সোজা দিকেই ছিল। স্টার্ট করেছো?
কোথায় গো?
হ্যাঁ, ক্যামেরা সামনে দিকে করা আছে, ওই হচ্ছে। ও হাতেই নিয়ে রেখে দিয়েছে।
ওইটাই দেখ, পিছনেরটা দে, পিছনটা দেখ, পিছনটা দেখ।
না না
পেছনে কোথায় দেবে?
ও ও সঞ্চিতা দেবেই না, সঞ্চিতা এখন দিদিকে, ও দিদিকে মাখাচ্ছে, যা দাদাকে মাখিয়ে দাদাকে বলেছে, শান্তকে বলেছে দাদা, শান্তকে বলেছে দাদা কি এলো ভাবছিল যা মানে জামাই
আমি দাদাই ডাকবো বলেছি, বলছি ওটাই সন্তুষ্ট, সন্তুষ্ট।
শান্ত লাগে।
এই আসতে
হ্যাঁ হ্যাঁ বসুন বসুন।
হ্যাঁ বসুন, ঠিক আছে।
হ্যাঁ চাই
দাও, দাও, দাও।
চলে যাবে কিন্তু,
হ্যাঁ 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 ঠিক আছে, চাটা দিচ্ছি।
চলে যাবে কিন্তু।
এই এটা এখানে রাখলাম। হ্যাঁ
কি গো
দিয়ে দিলাম।
চলে যাচ্ছে কিন্তু।
কোথায়?
হয়ে গেছে, হয়ে গেছে, সাদা জামা।
কি হয়েছে আমার তো?
জামাটা জামাটা ভুলে গেছি।
বাবা যা খুচখুচে মানুষ না, এই বাড়িতে দেখবে কোনখানে লেগেছে।
ভ্যানিশ দিবি, হয়ে যাবে, চলে যাবে সব।
হয়ে গেছে, হয়ে গেছে, অফ করে দাও, অফ করে দাও।
তো তারপর দেখো কথাবার্তা হওয়ার পর কিন্তু এখানে পিউর বাড়ির লোকজন, পিউরা সবাই বেরিয়ে যাচ্ছে। তো চলো ওই জন্য আমরা একটু এগাতে এসেছিলাম। তো এখন হচ্ছে কি পাড়ার লোকজনদের সবাইকে ডাকবে, মানে পান সুপারি মিষ্টি যেগুলো দিতে হয় সবাইকে।
আবার কি দিবি
মা দেখছিস
সরে সরে আমি মুখটা ধুয়ে আসলাম, সেই সরে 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 সেই আমার কাছেই আসছে।
তুই, আবার কি দিবি? দেখ বান্টি মেয়ে এসে দেখ কি করলো আমাকে,
তা আমাকেই মনে হয় পছন্দ হয়েছে নাকি, আমাকেই লাগিয়ে যাচ্ছে সেই থেকে।
দেখ।
ক্যামেরায় ঢুকবো না এই জন্য। কে বল?
বাবা মুখটা ধুয়ে আসলাম, আর দিও না সোনা, আর দিও না সোনা।
No, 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 no.
এই আবার একজন হ্যান্ড ওয়াশ দিয়ে মুখ ধুয়ে
আমাকে বলছে এত বড় আছে তো, ভেসো আসলে যাও।
তুমি আবার বললো মানে আমার দিকে তো তাকাও, কাপালি করে আছিস। এই না, এবার তেল ঝরে ঝরে পড়বে।
তো কথাবার্তা হয়ে যাওয়ার পর কিন্তু পাড়ার সবাইকে ডাকা হয়েছিল। দেখো এখানে কিন্তু পান মিষ্টি সুপারি, মানে পান সুপারি মিষ্টি যেগুলো দিতে হয় আর কি সবার হাতে, তো পাড়ার সবাই এসেছিলো এখানে। তো সবার হাতে আর কি পান সুপারি মিষ্টি দেওয়া হচ্ছিলো। আর সন্ধ্যা অনেকটা মানে রাত হয়ে গেছে, রাত বলতে অনেকটাই বেলা মানে ইয়ে হয়ে গেছে, মানে প্রায় সাড়ে সাতটা আটটা বাজে। তো আমরাও বেরোবো, কারণ আমাদেরও আবার গঙ্গা টঙ্গা পার হয়ে ওই পারে যেতে হবে, অনেকটাই দেরি হয়ে যাবে বাড়ি ফিরতে। আবার সবাই থাকতে বলছিলো, বাট আমার তো কালকে আবার বাড়ি যাওয়া রয়েছে, সেই কারণে আমরা চলে এসেছিলাম। দেখো।
টাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।